তাই কেউ এ কাটি করবে না বারবার কেন পাইছেন কি আপনারা? এবং স্ত্রীকে নিয়ে গিয়েছিলাম। আমার দুই সন্তানকে বললাম আমার বাবা নাই, কাবার মালিককে বলেছি আমার বাবার কবরটা ক্ষমা করে দেয়, আমার বাবাকে যেন মাফ করে দেয়। আমি যদি থাকবো না, তোমরা এই কাবায় এসো, এসে কাবার মালিককে বললো যে আমাদের বাবাকে ক্ষমা করে দাও, আমাদের বাবাকে ক্ষমা করে দাও, আমাদের বাবাকে। আমরা এমন সন্তান রেখে যেতে হবে যে সন্তান আমাদের নাজাতের ওসিলা হবে। রাজি আছেন আপনারা? যে সন্তান গাঁজা খায়, যে সন্তান বিড়ি খায়, যে সন্তান অন্যায় পথে চলে, যে সন্তান নামাজের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, সে আপনি যত বড় নামাজি হন, রোজাদার হন, পরহেজগার হন, আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আপনি কি সেটা চান? সেটা চাইবেন? আল্লাহর নবী মেরাজে গেলেন, মেরাজে দেখলেন একজন জান্নাতে কান্নাকাটি করে আর একজন জাহান্নামে হাসাহাসি করে। আল্লাহ রাসূল বললেন, ওগো জিবরাইল, এই লোকটা জান্নাতে কেন হাসে, জান্নাতে কেন কাঁদে, আর জাহান্নামে ওই লোকটা কেন হাসে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নবী, এই দুইজনেরই পৃথিবীতে একজন করে সন্তান ছিল। ওই আল্লাহওয়ালা লোকটা যে জান্নাতে, ও আল্লাহওয়ালা মানুষ, সে তার সন্তানকে দুনিয়ার স্বার্থ উদ্ধারের জন্য সন্তানকে দিয়েছিল চোরের দলে, দিয়েছিল দুনিয়াবি মানুষের দলে, সন্তানকে পাঠিয়েছিল চোরের কাছে যে চুরি বিদ্যা শিক্ষা দাও, কেমন করে দুনিয়ায় চুরি করা যায়, অর্থ সম্পদ আত্মসাৎ করা যায়। আর চোর তার সন্তানকে দিয়েছিল আল্লাহওয়ালা ব্যক্তির কাছে যে আমি তো চোর, আমার জীবনে নেক আমল নাই, ভালো কাজ নাই, আমার সন্তানটারে আলেম বানিয়ে দাও, আল্লাহওয়ালা বানিয়ে দাও, যেন আমার মৃত্যুর পরে আমার সন্তান আমার দোয়া করতে পারে, আমার কবরের কাছে দাঁড়াতে পারে। ওগো আল্লাহর নবী, ওই আলেমের সন্তান, ওই আল্লাহওয়ালার সন্তান পরবর্তীতে চোর হয়েছে, জাহেল হয়েছে, নাফরমান হয়েছে। আর সে যখন গুনাহ করে, ওই গুনার একটা অংশ আমল নামায় আসে তার পিতার সাদকায়ে জারিয়া হিসাবে। আমল নামায় আসতে আসতে বাবার করে যাওয়া নেক আমলগুলো আর কিছুদিন পরে নেক আমল হালকা হয়ে যাবে, গুনার খাতাটা ভারী হয়ে যাবে, আর তার জন্য এই লোকটাকে জান্নাত থেকে বের করে জাহান্নামে দেওয়া হবে। অপরদিকে যেই লোকটা জাহান্নামে, তার সন্তান আল্লাহওয়ালা হওয়ার কারণে, কোরআনের খাদেম হওয়ার কারণে, পরহেজগার হওয়ার কারণে ওই ছেলেটা যত ইবাদত বান্দেগি করে, সেই ইবাদতের একটা অংশ এই তার আমল নামায় জমা হয়, প্রতিদিন সাদকায়ে জারিয়া হিসাবে জমা হতে হতে ওই জাহান্নামী লোকটার গুনার খাতাটা হালকা হয়ে যাচ্ছে, সওয়াবের খাতাটা ভারী হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে গুনার খাতা হালকা হয়ে যাবে, সওয়াবের খাতা ভারী হয়ে যাবে। তার জন্যে এই লোকটাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেওয়া হবে। আর এই জন্যে ও আল্লাহ রাসূল, জান্নাতে ওই লোকটি কাঁদে আর জাহান্নামে এই লোকটি হাসে। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেছে নেককার সন্তানের কেন দরকার? আপনার জান্নাতের কারণ হবে অথবা জাহান্নামের, অথবা কিসের কারণ হবে? জাহান্নামের কারণ হবে। আপনি যত বড় পরহেজগার হন, আল্লাহর কোরআনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই দিন সন্তানেরা বলবে, হে আমাদের রব, আমাদের সন্তানদেরকে আমাদের কাছে হাজির করে দাও, আমরা তাদের মারিয়ে, তাদের চটকিয়ে, দবিয়ে তারপরে জাহান্নামে যেতে চাই।
আমাদের মাঝখানে আমাদের প্যাকেটগুলো দেবে, এখানে
সুতরাং এই মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখার দরকার আছে না নাই? মাদ্রাসায় যে মানুষগুলো তৈরি হয়, আল্লাহ যদি একেবারে মানে শয়তান যদি গোমরা না করে ফেলে, সে মানুষগুলো প্রকৃত অর্থে মানুষ হয়ে গড়ে ওঠে। বেশি পড়ি নাই, দুই কলম পড়ার কারণে আপনাদের সামনে কথা বলার তৌফিক দিয়েছেন কে? তৌফিক দিয়েছেন কে? সুতরাং এখানে যে মাদ্রাসাটা হয়েছে, ধুলিয়ানি নুরানি কিন্ডার গার্ডেন ও হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার সাথে সম্পর্ক সম্পর্ক রাখার দরকার আছে না নাই? সম্পর্ক রাখতে হয় দুই ভাবে। কয় ভাবে? বিয়ামওয়ালিকুম ওয়া আনফুসিকুম। কি দিয়ে? মাল দিয়ে এবং জান দিয়ে। আপনি যদি দল করেন, সেই দলে টাকা দেওয়া লাগে না লাগে না? আবার মিছিলেও যাওয়া লাগে না লাগে না? সুতরাং আমরা জানও দেব, মালও দেব, রাজি আছি না নাই? কারা কারা রাজি দুটি হাত দেখতে চায়। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। বাম হাত নামান, ডান হাত রাখেন। আমার ক্যামেরা পারসন ডান হাত রাখেন, ডান হাত খাইতে গেছে মনে হয়। আমি আমি ব্যক্তিগতভাবে পাঁচশো টাকা দিয়ে, আমি না দিয়ে শুরু করি না, কারণ আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে, তো আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে পাঁচশত টাকা দিয়ে শুরু করলাম। ডান হাত যারা উঁচু করেছেন মুট করেন, মুট করেন, উঁচু করে মুট করেন, উঠে উঁচু করে এই মুটটা নিজের পকেটের মধ্যে ঢুকান, যদি না থাকে পকেটে পাশেরটাই ঢুকান, পাশে যার পকেট ঢুকায় যে যা পারেন। আমার ছাত্ররা যাচ্ছে, বাচ্চারা মাহরুম করবেন না। মাদ্রাসা আল্লাহর নবীর ঘর, আল্লাহর রাসূলের ঘর। আপনারা দেখেন আমার কালেকশন পিছু ছাড়লো না, ওখানে বিশেষ বক্তা তাও কালেকশন করতে হলো, এখানে প্রধান বক্তা তাও কালেকশন। এ কি যে জ্বালায় পড়েছি আমি, এইটা যে কবে ছাড়াতে পারবো মনে হয় আর একটু বড় না হলে ছাড়াবে না। আমি ব্যক্তিগতভাবে পাঁচশো টাকা দিলাম, আল্লাহ কবুল করো, আমার স্ত্রীর হায়াত বাড়াই দাও, আমার যা হয় হোক।
সরোয়ার ভাইয়ের স্ত্রী পলাশের পাঁচ হাজার টাকা।
নারায়ে তাকবীর। সরোয়ার ভাইয়ের স্ত্রী পলাশের মা পাঁচ হাজার টাকা নগদ করলেন দান। আল্লাহ অসুস্থ আছে, দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও আল্লাহ, সকল সুস্থতা তুমি দান করে দাও। ওগো আল্লাহ, পলাশকে কবুল করে নাও, পলাশের মা, পলাশের বাবা, আপনজন যারা আছে সবাইকে কবুল করো। আর যারা দিতে চান অতি তাড়াতাড়ি দিতে পারেন, পাঁচ হাজার দশ হাজার। কই ছাত্ররা যান যান যান, কই যান, পকেটে ওরা তো পকেটে টাকা নিয়ে বসে রয়েছে, আপনারা যান না, যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে খুব তাড়াতাড়ি।
যান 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 যান, প্যাকেট ঢুকাই দাও, প্যাকেট ঢুকাই দাও। এই এক পাশ
আমরা সময় বেশি নেব না, বারোটার মধ্যে শেষ করব ইনশা।
এই পাশে কথা যাও।
পকেটে যা আছে, আমার গুলাম রব্বানী ভাই বললো যা আছে দিয়ে দেন, একজন দুই প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে, শুধু দিয়ে খাতে হয়নি, আবার লিখে দিয়েছে সিরকুটি, হুজুর এই দুই প্যাকেট আকিজ বিড়ি ছিল, সকালে না খেলে তো হাগাও হবে না, তাও দিলাম। তবে একটা দাবি হুজুর আপনার কাছে, আপনি এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি টানতে টানতে গায়ে বান্ধায় যাবেন। বুদ্ধি আছে না নাই? এক প্যাকেট নিজে খাবেন আর এক প্যাকেট কমিটির দেবে। মা বোনদের মধ্যে আমার যাওয়া লাগবে ওখানে প্যাকেট আছে, আচ্ছা।
না প্যাকেট
মা বোনদের মধ্যে আমার স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকারা মাদ্রাসার ছাত্র ছাত্রীরা যারা যাচ্ছে, আমার মা বোনেরা কলেজা খুলে দান করেন। একজন বোন আজকে বললেন, এ ভাই একটা সঙ্গীত দুইটা সঙ্গীত শুনতে চায়, দুইটা সঙ্গীতের মধ্যে একটা বললাম, একটার অনুরোধ রাখবো ইনশা। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঠিক না বে ঠিক? আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার ভুলে যাবে, ভুলে যাবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। কতজন এলো গেল কেউ থাকে না, কে কবে যাই চলে খোঁজ রাখে না। কতজন এলো গেল কেউ থাকে না, কে কবে যাই চলে খোঁজ রাখে না।
তাই আর ভাবি না আগের মতন, তাই আর ভাবি না আগের মতন। কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে, আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঘর আলি ভুলে যাবে ঘরেরও কথা, সাজাবে নতুন সংসার, সন্তান ভুলে যাবে কিছু কাল পরে, কে ছিল বাবা যে তার। মিছে এই দুনিয়ায় মিছে সব কাজ, সত্য জীবনে এই নামবে যে সাজ। মিছে এই দুনিয়ায় মিছে সব কাজ, সত্য জীবনে নামবে যে সাজ। তাই আর ভাবি না আগের মতন, তাই আর ভাবি না আগের মতন। কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে, আমিহীন পৃথিবী তুমিহীন পৃথিবী এমনই রবে, শুধু তোমাকে ছেড়ে চলে যেতে হবে। ঠিক না বেঠেক? ও আমার ভাইয়েরা, ওই সূর্যটা প্রতিদিন পূর্ব দিগন্তে উদয় হবে, আবার পশ্চিম দিগন্তে অস্তমিত চলে যাবে। চন্দ্রটাও প্রতি রাত প্রতি রাতে উদয় হবে, পূর্ণিমা রাতে আলো ছড়াবে। ওগো আমার ভাইয়েরা, বাঁশবাগানে পাখির কলকা করিতে মুখরিত হবে। ফজরের সময় মসজিদে মুয়াজ্জিন আজান দিবে, সবাই যার যার মতো কর্মব্যস্ত হয়ে পড়বে। ধুলিয়ানির বাজার, ছুটিপুরের বাজার, চৌগাছার বাজার, ঝিকরগাছার বাজার সব জমে উঠবে। শুধুমাত্র আপনার যেদিন দিন ফুরাবে ওই দিন পড়ে থাকবেন, ওই দিন নীরবে নিভৃতে পড়ে থাকবেন। কোন দোকানের কাফনের কাপড় আপনার জন্য তৈরি হয়ে আছেন, চিন্তা কি করেছেন কখনো? কোন দোকানের কাফনের কাপড় আপনার জন্য তৈরি, কোন মসজিদের খাটিয়াটা আপনার জন্য তৈরি, কোন ঝাড়ের বাঁশ আপনার জীবনের শেষ সাথী হবে, কোন গোরস্থানের মাটি আপনার শেষ ঘর হবে, কোনোদিন কি কল্পনা করেছেন, চিন্তা কি করেছেন কখনো? আমি বলি মসজিদে যাবেন, খাটিয়ার কাছে প্রশ্ন করবেন, ওগো খাটিয়া, তুমি তো কয়দিন আগে আমার বাবাকে নিয়ে গিয়েছিলে, তার কিছুদিন আগে আমার দাদাকে, তার কিছুদিন পরে আমার বন্ধুকে, তার কিছুদিন পরে আমার চাচাকে। ওগো খাটিয়া বলো দেখি এবার তুমি কার অপেক্ষায় আছো? আমার খাটিয়া যেন নীরবে জবাব দিয়ে দেয়, ওগো আল্লাহর বান্দা তৈরি হয়ে যাও, এবারের যাত্রাটা তোমার হয়ে যেতে পারি। ঠিক না বেঠে? আমি প্রথমেই পবিত্র কোরআনের দুই নম্বর সূরা, সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত, যদি ভুল না বলি তেলাওয়াত করেছি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বান্দাদের প্রতি আক্ষেপ নিয়ে বলছেন, ওগো ওগো ধুলিয়া নিবাসী শোনো, ওগো কাবিলপুরবাসী, ওগো আমার ছুটিপুর গঙ্গানন্দপুরবাসী শোনো গো, কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রবকে অস্বীকার করতে শিখালো, কোন জিনিস তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল? অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, তোমাদের কোনো আকার ছিল না, তোমাদের কোনো আকৃতি ছিল না, এই পৃথিবীর পরে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন তোমাদের আবার পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে? কার কাছে আমরা ফিরবো? কার কাছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা বলি নিশ্চয় আমরা আল্লাহর তরফ থেকে এসেছি, আবার তার কাছেই ফিরে যাব। কিন্তু আমাদের নেত্রী বলে আমরা দাদার দেশ থেকে এসেছি, দাদার কাছে যাব। ঠিক না বা ঠিক? গেছে না যায় নাই? আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, ঠিক না বা ঠিক? আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে কি চাই? আর ওরা বলে দাদা তোমার কথাই দেশ চালাই রে, আবার যেদিন বিপদে পড়বো দাদা তোমার আসলের তলে নিবা, তোমার ধুতির তলে জায়গা দিবা দিবারে। ঠিক না বে ঠিক? যদি ঠিক না হয় তাইলে দাদার দেশে গেল কেন? আল্লাহ কি কেনে নেই? আছে না নাই? আল্লাহর পরে তো বিশ্বাস নেই। কয় মা দুর্গা এবার ঘোড়ায় চড়িয়ে এসেছে। তো মা দুর্গা যদি ঘোড়ায় চড়িয়ে আসে তাহলে দুর্গা এই দেশে বেশি না ওই দেশে? কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ
মা বোনরা রিকোয়েস্ট করছে।
এ কাটি করবে না বারবার কেন? পাইছেন কি আপনারা?
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, এই রাতের অন্ধকার গভীর রাতে তোমার দরবারে দুখানি শূন্য হাত তুলেছি। আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আমরা যারা গুনাহগার আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ওগো আল্লাহ, জেনে গুনাহ করেছি না জেনে গুনাহ করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি তুমি তোমার গফুর গফফার নামের ওসিলায় ক্ষমা করে দাও। আল্লাহ এই মাদ্রাসার মাহফিল, কোরআনের মাহফিল, এই মাহফিলে সন্ধ্যা থেকে এতক্ষণ পর্যন্ত যারা এসেছে, কথা বলেছে, কথা শুনেছে, আল্লাহ তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ তুমি দয়া করে সকলের মনের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, অনেকের মা নাই, বাবা নাই, আল্লাহ মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ যাদের মা বাবা চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ কবরটারে রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। আল্লাহ এই মাহফিলে যারা কথা বলেছে, বিশেষ করে আমি আমার যে বড় ভাইয়ের জন্য এসেছি, আমার দায়িত্বশীল কারি হাফেজ কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব, আল্লাহ তুমি তার হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বক্তা মানুষ কণ্ঠকে গোটা বিশ্বের জমিনে কবুল করে নাও। আল্লাহ তুমি তার এই দিনের পথে চলাটা আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও, পথটা নিরাপদ করে দাও। আল্লাহ এই ধুলিয়া নিবাসীদেরকে কবুল করো, এই মাদ্রাসাটাকে কবুল করো। মাদ্রাসায় যত ছাত্র ছাত্রী পড়ে আল্লাহ তুমি তাদের কামিয়াবি দান করে দাও। আল্লাহ লেখাপড়ায় তাদের কামিয়াবি দিয়ে দাও। ওগো আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, যারা টাকা দিল, পয়সা দিল, অর্থ দিল, আল্লাহ তুমি দয়া করে সকলের দানগুলো কবুল করে নাও। ওগো আল্লাহ তুমি সকলের দানের ওসিলায় দুনিয়ার জীবনটা সহজ করে দাও। আল্লাহ যে ঋণগ্রস্ত আছে পরিশোধ করে দাও, অভাবগ্রস্তের অভাব দূর করে দাও, কন্যাদায়ীগ্রস্তের কন্যা বিবাহের ব্যবস্থা করে দাও। ওগো আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, যার অভাব ঋণ আল্লাহ বিপদ মুসিবত আছে, তুমি দয়া করে সব কিছু থেকে মুক্ত করে দাও। ওগো আল্লাহ এই দুনিয়ার জীবন জিন্দেগি বেশি দিনের নয়, ক্ষণিকের জীবন, এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আমাদের মৃত্যুর যেদিন দিন আসবে তুমি দয়া করে আমাদের সকলের জবানে জারি করে দিও আখেরি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।